একটি গ্রামে অনেক দিন আগে একটি গরিব কিন্তু পরিশ্রমী কাঠুরিয়া বাস করত। তার স্ত্রী ছিল এবং তিনটি ছেলে ছিল। কাঠুরিয়া সকাল সকাল কুড়াল নিয়ে জঙ্গলে যেত এবং সেখান থেকে কাঠ কেটে বিক্রি করত। কাঠ বিক্রি করে যা টাকা পেত তাতে সে খাবারের জিনিস কিনে বাড়ি নিয়ে আসতো। তার স্ত্রীও খুব পরিশ্রমী ছিল, কিন্তু বাড়ির কাজ সব দক্ষতার সাথে কাঠুরিয়া কখনো অভিযোগ করার সুযোগ পায়নি। তার পুরো পরিবারের জীবন খুব ভালোভাবে কাটছিল। কাঠুরিয়া বড় ছেলে, যার বয়স ঠিকঠাক ছিল, তার নাম সূর্য। বড় হওয়ার কারণেই মা বাবা তাকে খুব ভালোবাসতো এবং তার খুব যত্ন নিত। সূর্য থেকে ছোট ছেলের নাম চাঁদ ছিল এবং সেও মা বাবার খুব আদরের ছিল। সূর্যের মতো আর তারও যত্ন খুব নেওয়া হতো এবং সে যা চাইতো তা তুরন্ত পেয়ে যেত। কাঠুরিয়ার সবচেয়ে ছোট ছেলের নাম নামে বিখ্যাত ছিল, তাকে কেউ ভালোবাসতো না, কিন্তু তার মা বাবা দুই ভাই তাকে একেবারে মূর্খ মনে করত। সূর্য এবং চাঁদ সবসময় ভালো কাপড় পরতো এবং ভালো খেত, কিন্তু বোকা বেচারা সবসময় ছেঁড়া পুরোনো কাপড় পরতো এবং খাবার শুকনো রুটি এসব দেওয়া হতো। ভাইয়েরা তার সাথে মজা করতো, কথায় কথায় তার মারধর হতো, কিন্তু তাকে ঝোঁকুনি দিত এবং কেউ খারাপ কথা বলতো, কিন্তু সেও সব কিছু সহ্য করতো। খারাপ কথার বদলে খারাপ বলতো না এবং ভাইয়ের অত্যাচারের অভিযোগ মা বাবার কাছে করতো না। বোকার মনে তার মা বাবার প্রতি সম্মান ছিল, তাই সে তাদের সামনে চুপ থাকতো এবং অভিযোগের একটা শব্দ মুখে আনতো না। সে কখনো ভালো খাবারের ইচ্ছা করেনি এবং কখনো মা বাবার কাছে নতুন কাপড় চায়নি। মা যা দিয়েছে তাই খেয়েছে এবং যা পরার জন্য পেয়েছে তাই পরেছে। সে শুধু নিজের মধ্যে মগ্ন থাকতো। কেউ তাকে বোকা বলতো বা মূর্খ বলতো। তারপর ঈশ্বরের ইচ্ছায় এমন হলো যে একদিন কাঠুরিয়া জ্বরে অসুস্থ হয়ে পড়ল। জ্বরের কারণে সে কাঠ কাটার জন্য জঙ্গলে যেতে পারছিল না। কাঠুরিয়ার স্ত্রী তার বড় ছেলেকে সূর্যকে ডেকে বলল, বেটা, তোমার বাবা কাল সন্ধ্যা থেকে অসুস্থ, এই অবস্থায় সে জঙ্গলে গিয়ে কাঠ কাটতে পারবে না এবং সেখানে গিয়ে কাঠও তুলে আনতে পারবে না। তাই তুমি কুড়াল নিয়ে জঙ্গলে যাও এবং সেখান থেকে কাঠ কেটে নিয়ে এসো। এটা বলে সে খুব ভালোবাসার সাথে তাকে খাবার খাইয়ে দিল। একটা থলে খাবার এবং একটা পাত্রে দুধ ঢেলে দিয়ে এবং কুড়াল তার কাঁধে রেখে ভালোবাসার সাথে মাথায় হাত বুলিয়ে তাকে জঙ্গলের দিকে পাঠিয়ে দিল। সূর্য কুড়াল কাঁধে রেখে জঙ্গলের দিকে চলেছিল যে তাকে একটা বুড়ো মিলল। সে শরীরে একেবারেই ছোট লাগছিল। বুড়ো সূর্যকে দেখে বলল, ও যুবক, যারা থামো, আমার ডাক শোনো, আমাকে ক্ষুধা যন্ত্রণা দিচ্ছে এবং তৃষ্ণার কারণে আমার পরাণ বেরিয়ে যাচ্ছে। তোমার থলে খাবার আছে, তোমার পাত্রে মিষ্টি দুধ আছে, তুমি ঈশ্বরের নামে কিছু খাবার খাইয়ে দাও এবং একটু দুধ পান করিয়ে দাও।
গরিবের সাহায্য করা খুব ভালো, যারা গরিবের সাহায্য করে ঈশ্বরও তাদের সাহায্য করে। সূর্য বুড়োর প্রার্থনা শুনে তাকে ধমক দিয়ে বলল, হট চালাক বুড়ো, এবং আমার পথ ছেড়ে দেয়। আমার থলে খাবার থাকে খালি এবং পাত্রে দুধ নেই, যদি থাকতো তাহলে আমি তোমাকে দিতাম না, তোমাকে দিয়ে আমার নিজেকে ক্ষুধার্ত থাকতে হতো। চল যাও এখান থেকে, দূরে যাও, তোমার পেটের চিন্তা। আমাকে জঙ্গলে পৌঁছাতে হবে এবং সেখান থেকে কাঠ কেটে নিয়ে আসতে হবে। বুড়োকে এভাবে ধমক দিয়ে সূর্য এগিয়ে চলল। কিছুক্ষণ পর সে জঙ্গলে পৌঁছে গেল। খাবারের থলে এবং দুধের পাত্র মাটিতে রেখে কুড়াল ধরে একটা গাছের দিকে এগিয়ে গেল। সে গাছের মূলে কুড়ালে আঘাত করলো, কিন্তু সে কুড়াল চালাতে সতর্কতা অবলম্বন করেনি। তার ফলস্বরূপ সে তার নিজের হাত আহত করলো। সূর্যের হাত আহত হলো, তাহলে সে সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো, কিন্তু সে তো জঙ্গলে একা ছিল, সেখানে তাকে কে সাহায্য করত? শেষে সে নিজেই উঠে পড়ে গিয়ে তার বাড়িতে পৌঁছে গেল। মা যখন তার আহত হাত দেখলো, তুরন্ত ব্যান্ডেজ বাঁধলো এবং তার হাতে খুব সহানুভূতি দেখালো। সূর্যের হাতে ব্যান্ডেজ বাঁধার পর মা তার মেজ ছেলে চাঁদকে ডেকে বলল, চাঁদ বেটা, তোমার বাবা অসুস্থ এবং তোমার বড় ভাইয়ের হাত আহত হয়েছে, তাদের থেকে কোনো কাজ হয় না, তাই তুমি কুড়াল নিয়ে যাও এবং জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে এসো। এটা শুনে চাঁদ উত্তর দিল, মা, এটা কোনো বড় কথা না, আমি এক্ষুনি কুড়াল নিয়ে যাচ্ছি এবং জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছি। মা চাঁদের কথা শুনে খুব খুশি হলো। মা তাকে থলে খাবার দিল এবং পাত্রে দুধ ঢেলে দিল এবং তার কাঁধে কুড়াল রেখে ভালোবাসার সাথে তার মাথায় হাত বুলিয়ে তাকে জঙ্গলের দিকে পাঠিয়ে দিল। চাঁদ কুড়াল কাঁধে রেখে জঙ্গলের দিকে চলছিল। যে তাকে পথে সেই ছোট্ট বুড়ো মিলল, সে সূর্যকেও মিলেছিল। চাঁদকে দেখে গিরগির করে বলল, ও বেটা, তোমার চাঁদের মুখ রক্ষা হোক, ঈশ্বরের নামে আমার সাহায্য করো, আমার খুব ক্ষুধা যন্ত্রণা দিচ্ছে, তৃষ্ণায় মরে প্রাণ বেরিয়ে যাচ্ছে। তোমার থলে খাবার আছে এবং তোমার পাত্রে মিষ্টি ভরা দুধ, তাহলে আমাকে ঈশ্বরের পথে কিছু খাবার খাইয়ে দাও এবং একটু দুধ পান করিয়ে দাও। গরিবদের সাহায্য করা খুব ভালো কথা, যারা গরিবদের সাহায্য করে ঈশ্বরও তাদের সাহায্য করে। চাঁদও বুড়োর প্রার্থনা শুনে তাকে অনেক জোরে ধমক দিল এবং ক্রোধে বলতে লাগলো, দূর হও বুড়ো, দূর হও, আমি তোমাকে কিচ্ছু দেব না। কোথাকার খাবার, কোথাকার দুধ, এমন নিম্নমানের তো জলের এক ফোঁটাও দেওয়া উচিত না। চল হট এবং আমার পথ ছেড়ে দাও। তোর মতো ক্ষুধার্ত ভব ঘুরে অনেক ঘুরে বেড়ায়, চল হট, আমাকে জঙ্গলে যাওয়ার তাড়া, সেখান থেকে কাঠ নিয়ে আসতে হবে। বুড়োকে সেভাবে ধমক দিয়ে চাঁদও এগিয়ে চলল। কিছুক্ষণ পর সে জঙ্গলে পৌঁছে গেল এবং ঠিক সেই গাছের কাছে গেল যাকে সূর্য কাটার চেষ্টা করেছিল এবং সেই চেষ্টায় তার হাত আহত হয়েছিল।
সে খাবারের থলে এবং দুধের পাত্র মাটিতে রেখে দুই হাতে কুড়াল ধরে গাছের মূলে আঘাত করলো। কিন্তু সূর্যের মতো সেও কুড়াল চালাতে সতর্কতা অবলম্বন করেনি, যার ফলস্বরূপ কুড়াল গাছের পরিবর্তে তার নিজের পায়ে লেগে গেল। চাঁদের পা আহত হলো। তাহলে সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো, আরে কেউ বাঁচাও, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। সে যন্ত্রণায় চিৎকার করতে থাকলো এবং সাহায্যের জন্য ডাকতে লাগলো। সংযোগে কিছু লোক সেদিকে যাচ্ছিল, তাহলে তার আওয়াজ শুনে তার কাছে এলো। তারা তার আহত পা দেখলো, তারা সবাই মিলে তুলে নিল এবং তারপর তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করতে লাগলো। চাঁদ তার তুরন্ত আর বাড়ির ঠিকানা বলে দিল এবং তারা তাকে কাঁধে তুলে তার বাড়ির দিকে চলতে লাগলো। মা বাবা যখন চাঁদের আহত পা দেখলো, তারা খুব অবাক হয়ে গেল, কিন্তু তারা বেচারা কী বা করতে পারত। মা তাড়াতাড়ি পায়ে মলম লাগিয়ে ব্যান্ডেজ করলো এবং তার ভাগ্যে সন্তুষ্ট হয়ে চুপ হয়ে গেল। এটা ভাগ্যের নতুন রং দেখিয়েছে বাবা। বিছানায় অসুস্থ হয়ে পড়েছিল এবং তার দুই বড় ছেলে কাঠ কাটার জন্য জঙ্গলে গিয়ে এই চেষ্টায় আহত হয়ে গেছে। রাত কোনো রকমে কাটলো, দিন উঠলো। তাহলে বোকা তার বাবার কাছে এসে বলতে লাগলো, বাবা, শেষে আমিও তোমার ছেলে, তুমি বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছো এবং আমার দুই ভাই আহত, তোমার কাছ থেকে কোনো কাজ হয় না এবং তাদের থেকে তুমি আমাকে অনুমতি দাও যে আমি জঙ্গলে যাই এবং সেখান থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি। বোকার কথা শুনে বাবা হাসার চেষ্টা করলো এবং বলল, আরে বোকা, তুমি কি করবে? তুমি কি কোনো কাজ সহজ মনে করেছো? আর তার কথা শুনে বোকা বলল, এটা ঠিক যে দেখতে আমি দুর্বল, কিন্তু আমি সাহসী নই এবং আমি বড়দের একটা কথা শুনেছি যে সাহস করলে মানুষ কি হয় না। এই অসুস্থতায় তোমার সেবা করা আমার কর্তব্য এবং আমি পুরো মনে তোমার সেবা করব। এর জন্য যদি আমাকে কোনো কষ্ট সহ্য করতে হয় তাহলে আমি করব। তোমার থেকে শুধু প্রার্থনা যে আমাকে জঙ্গলে যাওয়ার এবং সেখান থেকে কাঠ কেটে নিয়ে আসার অনুমতি দাও। বাবা বলল, বোকা, তুমি সত্যিই বোকা যে বেকারের জেদ করছো। এটা কাজ তোমার ক্ষতিকর নয়, তোমার বয়স কি? কিন্তু বোকা জিদ করে বলতে লাগলো, বাবা যদি অনুমতি না দাও তাহলে আমি তোমার অনুমতি ছাড়াই চলে যাব এবং তোমাকে দেখিয়ে দেব যে আমি বয়সে ছোট হয়েও কেমন কাজ করতে পারি। ভালো ভাই ভালো যাও, তুমি জঙ্গলে গিয়ে তোমার শখ পূরণ করো। বাবা যখন বোকাকে অনুমতি দিল তাহলে সে খুশি হয়ে মায়ের কাছে এসে সব কথা বলল। মা শুনে বলতে লাগলো, ভালো বেটা, তুমি জঙ্গলে যেতে চাও তাহলে যাও, এখন আমি কি বলবো, তুমি তো বোকা, তোমার বুদ্ধি কম। এটা একটা শুকনো রুটি পড়ে আছে, এটা নিয়ে যাও এবং এর সাথে জল পান করো, পেট ভরে যাবে। এর থেকে বেশি তোমার কাছে কোনো জিনিসের প্রয়োজন হতে পারে না।
মা সূর্য এবং চাঁদকে তাজা খাবার এবং দুধ দিয়ে জঙ্গলে পাঠিয়ে দিয়েছিল। যখন বোকা বেচারাকে শুধু শুকনো রুটি এবং জল মিলেছে, তবুও সে খুব সুসম্মানের সাথে মায়ের ধন্যবাদ করলে ও মাকে প্রণাম করে কুড়ালে তার কাঁধে রেখে জঙ্গলের দিকে চলল। বোকা কুড়াল কাঁধে রেখে জঙ্গলের দিকে চলছিল। বোকাকে দেখে সেই বুড়ো বলল, বেটা, কয়েকদিনের ক্ষুধার্ত, ঈশ্বরের জন্য আমাকে কিছু সাহায্য করো, আমাকে রুটির একটা টুকরো দাও, ঈশ্বর তোমার ভালো করবে। বুড়োর কথা শুনে বোকা বলল, বাবাজি, সত্যি তোমাকে অনেক ক্ষুধার্ত লাগছে, কিন্তু আমার তো দুঃখের কথা যে খাওয়ার জন্য আমার কাছে কোনো ভালো জিনিস নেই। আমার থলে একটা শুকনো রুটি আছে এবং পাত্রে জল ছাড়া কিছুই নেই। যদি এটা খাবার তোমাকে পছন্দ হয় তাহলে খুশি হয়ে খেতে পারো। এটা বলে বোকা যখন তার থলে খুলল, তাহলে সে দেখে অবাক হয়ে গেল, তাতে শুকনো রুটির পরিবর্তে একটা বড় সুস্বাদু মিষ্টি কেক পড়ে আছে। তারপর পাত্রে ঢাকনা খুলে দেখলো জলের পরিবর্তে দুধে ভরা। বোকা অবাক হয়ে বলতে লাগলো, আমার ঈশ্বর, এটা আমি কি দেখছি? এটা কোনো স্বপ্ন নাকি সত্যি? বোকার কথা শুনে বুড়ো বলল, বেটা, এটা স্বপ্ন নয়, সত্য। তোমার শুকনো রুটি কেকে পরিণত হয়েছে এবং পাত্রের জল দুধে হয়ে গেছে। তুমি আমার অবস্থায় দয়া করেছো, তাই ঈশ্বর তোমাকে তুরন্ত এই ভালোর ফল দিয়েছে যে তোমাকে ভালো খাবার দিয়েছে। ঈশ্বর ভালো করা লোকেদের এইভাবেই ফল দেয়। বুড়োকে খাবার খাইয়ে যখন বোকা এগিয়ে চলতে লাগলো, তাহলে বুড়ো বলল, বেটা, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দিয়েছো, আমি তোমার সাথে ভালো করেছো, এখন আমিও তোমার সাথে ভালো করব। এদিকে আমার সাথে আসো, আমি তোমার ভালো ফল দেব। বুড়ো তাকে সাথে নিয়ে জঙ্গলে গেল এবং তারপর একটা গাছের কাছে থেমে বলল, বেটা, যখন আমি এখান থেকে চলে যাব তাহলে তুমি এই গাছকে মূল থেকে কেটে ফেলো। এই গাছের মূলে এমন জিনিস মিলবে যা তুমি আগে কখনো দেখোনি। এটা তোমার খুব কাজে আসবে এবং কে জানে যে তার কারণে তোমার ভাগ্য চমকিয়ে উঠবে। এটা বলে বুড়ো সেখান থেকে চলে গেল। বোকা খুব খুশি ছিল। যখন বুড়ো তার চোখ থেকে ওঝল হয়ে গেল, তাহলে সে কুড়াল তুলে সেই দুহাত দৃঢ়তার সাথে গাছের মূলে চালাতে লাগলো। বোকার বয়সও বাকি, কিন্তু সে সাহসের সাথে কাজ করলো এবং নিরন্তর গাছের মূলে কুড়াল চালাতে লাগলো। শেষে গাছ মূল থেকে কেটে মাটিতে পড়ে গেল। বোকা এটা দেখে অবাক হয়ে গেল যে গাছের মূলে একটা সুন্দর হাঁস বসে আছে। সেই হাঁসের পালক সোনালি এবং এমন লাগছিল যেন সেগুলো সোনার। বোকা ভাবতে লাগলো যে কেন না আমি এটাকে শহরে নিয়ে গিয়ে বিক্রি করি। আমার বিশ্বাস যে এটা খুব দামে বিক্রি হবে এবং এভাবে সত্যি আমার ভাগ্য বদলে যাবে। তারপর আমরা ধনী হয়ে যাব এবং আমার বাবাকে কাঠ কাটার প্রয়োজন হবে না। এই কথাগুলো নিজের মনে ভাবতে ভাবতে সে এগিয়ে হাঁসকে তুলে নিল এবং তাকে দৃঢ়তার সাথে বগলে চেপে তুরন্ত কাছের শহরের দিকে চলল।
বোকা তাড়াতাড়ি শহরে পৌঁছাতে চাইছিল, কিন্তু শহর সেখান থেকে বেশ দূরে ছিল। দৌড়াতে দৌড়াতে যখন সে শহরে পৌঁছালো তখন অন্ধকার হয়ে গেছিল, দোকান বন্ধ ছিল এবং বাজার খালি। এমন অবস্থায় তার হাঁসের ক্রেতা কোথায় পাবে? সে আগে শহরে কখনো আসেনি এবং এখন ফিরেও যেতে পারছিল না। সে একটা সারাইখানার মালিকের কাছে পৌঁছে বলল, শ্রীমান, আমি এখানে পরদেশি, এই শহরে আমার কোনো পরিচিতি নেই। যদি তুমি অনুমতি দাও তাহলে আমি সারাইখানায় রাত কাটাই, যত ভাড়া হবে আমি দিয়ে দেব। সারাইখানার মালিক এটা শুনে বলল, আসো ভাই আসো, এই সারাইখানায় তো আমরা পরদেশি যাত্রীদের জন্যই খুলে রেখেছি, আসো এবং খুব খুশি হয়ে এখানে রাত কাটাও। তারপর সে বোকার বকলে হাঁস দেখলো, তাহলে অবাক হয়ে বলল, এটা এটা কি পাখি তোমার কাছে? বোকা হাঁসের পালক হাত বুলিয়ে বলল, এটা সোনালি হাঁস শ্রীমান, এমন হাঁস তুমি আজ পর্যন্ত দেখোনি, এর সব পালক সোনার, কত সুন্দর লাগছে, এই সারা বিশ্বে থেকে আলাদা, খুব আনোখা শানে। সারাইখানার মালিক অবাক হয়ে বলল, আমার তো এটা কোনো জাদুর খেলা লাগছে, আমি তো কোনোদিন সোনালি হাঁস আজ পর্যন্ত দেখিনি বা শুনিওনি। আমি আমার মেয়েদের ডাকছি, নিশ্চয়ই তারাও এই হাঁস দেখে খুব খুশি হবে। সারাইখানার মালিকেরা মেয়েরা যখন সোনালি হাঁস দেখলো এবং তাই খুশি হয়ে অবাকও হলো। দ্বিতীয় মেয়ে হাসতে হাসতে বলতে লাগলো, এর পালক তো খুব সুন্দর। তৃতীয় মেয়ে বোকাকে বলল, তুমি তো ভাগ্যবান যে তোমাকে এই হাঁস মিলেছে। সারাইখানার মালিকের মেয়েরা হাঁস দেখে এবং তার প্রশংসা করে ফিরে গেল। তাহলে সারাইখানার মালিকেরা বলাই বোকা হাঁসকে একটা ঘরে রেখে দিল এবং নিজে অন্য ঘরে শুয়ে গেল। ক্লান্ত তো ছিলই, শুয়ে পড়তে তাকে গভীর ঘুম এসে গেল। ওদিকে বোকা তার ঘরে খুব সুখে গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছিল এবং ওদিকে সারাইখানার মালিকের বড় মেয়ের মনে লোভ উৎপন্ন হলো। তার নাম সীমা ছিল। সে ভাবতে লাগলো যে কেন না আমি হাঁসের একটা পালক ভেঙে নিই এবং তাতে আমার চুলে লাগাই, একটা পালকে কাউকে কি জানা যাবে? এভাবে আমাকে মুফত সোনা মিলবে এবং আমি তো কোনো গহনা বানাবো। এই কথাগুলো নিজের মনে ভাবতে ভাবতে সীমা একটা মোমবাতি জ্বালালো এবং ধীরে ধীরে পা তুলে হাঁসের ঘরে এলো। মোমবাতি সে একদিকে মাটিতে রেখে দিল এবং তারপর হাঁসের পালক ভাঙার জন্য তাকে হাত লাগালো। যেমনি সীমা হাত লাগালো অমনি একটা ক্ষণকার তামাশা হয়ে গেল যে তার হাত হাঁসের সাথে চেপে গেল, যেন কাগজকে গন্ধ দিয়ে জোড়া দেওয়া হয়। সে ঘাবড়ে তার বোন নজরকে আওয়াজ দিল, আরে নজর জোড়া আয়, আমার হাত ছাড়া। সীমার আওয়াজ শুনে নজর বোনের ঘরের দিকে দৌড়ে চলে এলো। মোমবাতির হালকা আলোয় সে দেখলো যে সীমার হাত হাঁসের সাথে লেগে আছে এবং সে খুব ঘাবড়ে গেছে। সীমা বলল, নজর তুমি কি দেখছো? জরা এসে আমার হাত ছাড়াও। এই হাঁস থেকে নজর এগিয়ে গেল এবং সীমার হাত ছাড়ানোর জন্য যেমনি তার হাত এগিয়ে গেল তারও হাত সীমার সাথে চেপে গেল এবং সে ভয়ে চিৎকার করতে লাগলো, আরে কেউ আসো, আমাদের এই হাঁস থেকে ছাড়াও, আমাদের বাঁচাও, না তো আমরা মৃত্যু হয়ে যাবে। এই হাঁস আমাদের ধরে রেখেছে এবং আমাদের বোঝা যাচ্ছে না যে আমরা কি করব। আসো, ঈশ্বরের জন্য আমাদের সাহায্য করো এবং আমাদের এই বিপদ থেকে ছুটকারা দাও। সীমা এবং নজর সেইভাবে চিৎকার করে চলেছিল। তাদের তৃতীয় বোন শালি এই চিৎকার শুনে জেগে উঠল এবং তার ঘর থেকে বেরিয়ে তাদের কাছে এলো। সে যখন দুই বোনকে হাঁসের কাছে দাঁড়িয়ে থাকতে দেখলো, মনে করতে লাগলো তাদের বোনেরা হাঁসের সোনালি পালক ভাঙছে। সীমা তাকে তার দিকে আসতে দেখে ডেকে বলল, শালি দূরে থাক, আমাদের হাত লাগাস না, অন্যথায় এই হাঁস থেকে তোরা ধরে নেবে। কিন্তু শালি কোনো ধ্যান দিল না এবং নজরকে পিছন থেকে টেনে বলতে লাগলো, সেখানে হাঁসের সোনালি পালক তুমি ভাঙছো, আমি কেন এর থেকে আমার ভাগ না নেই? শালির হাত যেমনি নজরকে লাগালো, সে তার হাত চেপে গেল। তারপর সেও চিৎকার করতে লাগলো, আরে এটা কি বিপদ এলো, আমার হাত আলাদা হচ্ছে না, হায় আমি এখন কি করব। এবং তারা তিনজন জোরে জোরে কাঁদতে লাগলো। সকাল হলো, তাহলে বোকাও জেগে উঠল। বিছানা থেকে বেরিয়ে এসে হাঁসের ঘরে এলো। সেখানে এসে সে আনোখা দৃশ্য দেখলো যে সীমা, নজর এবং শালি তিনজন মেঝেই বসে আছে এবং নিরন্তরে কাঁদছে। বোকা যখন তাদের এই অবস্থায় দেখলো, তাহলে অবাক হয়ে বলল, আরে তুমি এখানে এখানে কেন এসেছো এবং আমার হাঁসকে কি করেছো? মেয়েরা কাঁদতে কাঁদতে উত্তর দিল, বোকা ভাই, এটা তোমার খুব খারাপ হাঁস, এটা আমাদের তিনজনকে ধরে রেখেছে এবং ছাড়ছে না। এটাকে বলো যে আমাদের মুক্ত করুক, অন্যথা আমরা দুঃখে কাঁদতে কাঁদতে মরে যাব। বোকা সীমার কথার উত্তর দিতে পারেনি। যে এই মধ্যে সারাইখানা মালিক সেই ঘরে এসে পৌঁছলো, তার মেয়েদের ঘরে দেখে সে ক্রোধে বলতে লাগলো, আরে দুষ্টু, এটা কি ব্যবহার? দেখো তো তুমি খুব ভালো এবং সোজা লাগছো, কিন্তু আমার তো তোমার চিন্তার ভয়ানক লাগছে। বলো কি দুষ্টুমি করেছো তুমি? বোকা উত্তর দিল, শ্রীমান, আমার চিন্তা তো কিছুই নেই, আমি হাঁসকে এখানে রেখে আমার ঘরে ঘুমিয়েছিলাম, এখন এসে দেখছি তাহলে এদের এই দৃশ্য। এই তিনজনের যা হয়েছে তাহলে শেষের কোনো কারণও আছে। এরা নিজের মনে লোভ এনেছে এবং হাঁসকে চুরি করার জন্যই ঘরে এসেছে। এদের লোভের এই সাজা মিলছে, এতে আমার কোনো ভুল নেই, দোষ এদের নিজের। আমাকে তো এখন হাঁস নিয়ে যেতে হবে। বিদায়। এটা বলে বোকা হাঁসকে বগলে চেপে বাইরের দিকে এগিয়ে গেল। তার সাথে সারাইখানায় মালিকের তিন মেয়েও চলল, কারণ তার হাঁসের সাথে চেপেছিল। সারাইখানায় মালিক যখন মেয়েদের এভাবে যেতে দেখলো, তাহলে মনে দুঃখ হলো, চুপচাপ দাঁড়িয়ে রইল। তাদের যেতে দেখছিল এবং অসহায় ছিল। মেয়েরাও কাঁদতে কাঁদতে মুড়ে মুড়ে তার বাবার দিকে দেখছিল, কিন্তু তারাও অসহায় ছিল। বাবা তাদের কোনো সাহায্য করতে পারতো না। বোকা যখন শহর থেকে বাইরে এলো, তাহলে একটা বুড়ো দৃষ্টি ওদের ওপর পড়ল। সে যখন সারাইখানার মালিকের তিন মেয়েকে তার সাথে দেখলো, তাহলে অবাক হয়ে ভাবতে লাগলো যে এরা তো খুব ভালো মেয়ে, আজ এদের সাথে কি হয়েছে যে এই ছেলে এদের সাথে নিয়ে যাচ্ছে।
এটা ভেবে সে দৌড়ালো এবং উঁচু আওয়াজে বলল, আরে সীমা, আরে নজর, তোমরা কোথায় যাচ্ছ? ফিরে আসো। বোকা বুড়োর কথায় ধ্যান না দিয়ে এগিয়ে চলল। যখন বুড়ো দেখলো যে কেউ তার কথা মানছে না, তাহলে সে নিজের মনে ঠিক করলো যে এগিয়ে গিয়ে এদের থামায় এবং সারাইখানার মালিকের মেয়েদের ছেলের সাথে না যেতে দেই। এটা ভেবে সে এগিয়ে গেল এবং শালিকে পিছন থেকে টেনে নিল, কিন্তু যেমনি সে শালিকে ছুঁয়েছে তার হাত শালির সাথে চেপে গেল। সে ঘাবড়ে ডেকে উঠল, আরে আরে এটা কি হলো, আমার হাত আলাদা হচ্ছে না। কিন্তু তার ডাকার থেকে এখন কি হয়, তার হাত তো আলাদা হতেই পারত না। অসহায় হয়ে সেও তাদের পিছনে চলতে লাগলো। তারপর সেদিন থেকে একটা পাঠশালার শিক্ষক বেরিয়ে এলো। সে বড় অবাক হয়ে দেখলো যে একটা ছেলে হাঁস বগলে চেপে আছে এবং তার পিছনে তিন মেয়ে এবং এক বুড়ো চেপে চলেছে। শিক্ষক ভাবলো যে কি এই মেয়ে বুড়োর ওপর কোনো জাদু হয়েছে। এটা ভেবে শিক্ষক এগিয়ে গেল এবং বুড়ো কাঁধে হাত রেখে বলল, বড় ভাই, এটা কি কথা? কিন্তু যেমনি সে বুড়োর কাঁধে হাত রেখেছে, সে হাত জাকড়ে গেল। সে তুরন্ত ভয়ে চিৎকার করলো, আরে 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 আরে, আমি মরে গেলাম, বাবা বাঁচাও, আমার আমাকে ছাড়াও। কাছের একটা ধানকে দুই কৃষক কাজ করছিল। এখন তারাও নিজের হাত ছাড়াতে পারতো না, তাই অসহায় হয়ে পিছনে চলে গেল। এখন এগিয়ে গিয়ে বোকা হাঁস বগলে চেপেছিল এবং পিছনে সাতটা লোক ছিল, তিন সারাইখানার মালিকের মেয়ে, একটা বুড়ো, একটা শিক্ষক এবং দুই কৃষক। হাঁস এদের সবাইকে এমন চাকরে রেখেছিল যে তারা চাইলে তার থেকে আলাদা হতে পারতো না এবং অসহায় হয়ে পিছনে চলে যাচ্ছিল। তারা সারাদিন একভাবে চলতে থাকলো এবং সন্ধ্যায় আরেকটা শহরে পৌঁছে গেল। যখন তারা শহরে প্রবেশ করলো, তাহলে লোকেরা তাদের অবাক হয়ে দেখতে লাগলো। বাজারের ছাদে জানালায় দেখার লোকের ভিড় লেগে গেল। এমন আনোখা তামাশা কেউ আগে কখনো দেখেনি। শহরে প্রবেশ করার পর সীমা কাঁদতে কাঁদতে বোকাকে প্রার্থনা করলো, শেষে তুমি এখন পর্যন্ত এভাবে চলতে থাকবে? আমার খুব ক্লান্ত হয়ে গেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, ঈশ্বরের জন্য আমাদের অবস্থায় দয়া করো এবং এগিয়ে যাওয়ার পরিবর্তে এখানে থেকে যাও। সীমার কথা শুনে বোকা বলল, ভালো, চিন্তা করো না তুমি, আমরা এখান থেকে চলে যাব। চলো কোনো সারাইখানার দিকে চলি, সেখানে রাত কাটাবো। তাহলে বোকা তাদের সাথে নিয়ে একটা সারাইখানায় দরজায় পৌঁছে সারাইখানার মালিককে বলল, ভাই ভাই এখানে কি আমাদের রাত কাটানোর জায়গা মিলতে পারে? সারাইখানার মালিক বলল, আসো ভাই আসো, সারাইখানা তো আমার যাত্রীদের বিশ্রামের জন্য খুলে রেখেছি, আসো ভিতরে আসো, তোমাদের খাবারও মিলবে, বিছানাও মিলবে। সারাইখানার মালিকের কথা শুনে তারা ভিতরে এলো এবং সেই ক্রমে এগিয়ে পিছনে বসলো। তারা হাঁসের সাথে চেপেছিল। তাদের দেখে সারাইখানার মালিক অবাক হয়ে বলল, তোমাদের এই গ্রুপ তো খুব আনোখা, এমন লাগছে যেন তুমি তোমার ভাগ্যের পরীক্ষা করতে এবং এখানে রাজকন্যাকে হাসানোর চেষ্টা করতে এসেছো।
সারাইখানার মালিকের কথা শুনে বোকা বলল, রাজকন্যাকে হাসানো? আমার বোঝায় না এই কথা ভাই, জরা স্পষ্ট করে বলল যে কি কথা এবং এখানকার রাজকন্যাকে কি হয়েছে? সারাইখানার মালিক হেসে উত্তর দিল, ভাই, এটা খুব আকর্ষণীয় কাহিনী। আমাদের রাজার একমাত্র মেয়ে আছে যে সবসময় দুঃখী থাকে। সেই রাজকন্যা অদ্ভুত অবস্থা, সে দিন রাত উদাস থাকে। যখনই তাকে সে দেখো পারেশান হয়ে থাকে, খোয়া খোয়া এবং ঘাবড়ে যায়। চাই যত মজার গল্প শোনানো হোক তাহলে খুশি হয় না। তাকে হাসানোর খুব চেষ্টা করা হয়েছে, সে একেবারেই হাসে না। অনেক বুদ্ধিমান, খুব অনেক চিকিৎসক এসে নিজের নিজের উপায় চেষ্টা করেছে, কিন্তু তারা সাফল্য পায়নি। রাজকন্যা সেইভাবে দুঃখী এবং উদাস। এত বলে সারাইখানার মালিক জড়া শ্বাস নিয়ে এবং তারপর তার কথা চালিয়ে বলতে লাগলো, এখন রাজা এই ঘোষণা করেছে যে যে ব্যক্তি এসে রাজকন্যাকে হাসিয়ে দেবে, রাজকন্যার বিবাহ তার সাথে করিয়ে দেওয়া হবে। এই ঘোষণার পর অনেক লোক ভাগ্য পরীক্ষা করেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যক্তি রাজকন্যাকে হাসানোর ক্ষেত্রে সফল হয়নি। এই কথা বলার পর সারাইখানার মালিক তাদের খাবার খাইয়ে দিল। তারপর বোকাকে একটা ঘরে জায়গা দিল। বোকা রাতে বিছানায় শুয়ে সেই কথাগুলো চিন্তা করতে থাকলো যা সারাইখানার মালিক তাকে বলেছে। সে ভাবতে লাগলো যে কেন না আমিও রাজার কাছে যাই এবং রাজকন্যাকে হাসানোর চেষ্টা করি। শেষে যদি আমি সফল হই তাহলে আমার ভাগ্য চমকিয়ে উঠবে এবং আমার পরিবারের অবস্থা বদলে যাবে। কিন্তু কিভাবে হাসাবো? আমার তো কোনো জাদু নেই, শুধু এই সোনালি হাঁস এবং এর সাথে চেপে থাকা লোকেরা। হয়তো এই আনোখা দৃশ্য দেখে রাজকন্যা হাসবে। এই ভাবনায় সে রাত কাটালো। পরের দিন সকালে বোকা তার সাথের লোকেদের নিয়ে রাজপ্রাসাদের দিকে চলল। রাজপ্রাসাদে পৌঁছে সে রাজার কাছে অনুরোধ করলো যে সে রাজকন্যাকে হাসানোর চেষ্টা করতে চায়। রাজা অনেক চেষ্টা পর খুব অবাক হয়ে তার অনুরোধ মেনে নিল। রাজকন্যা একটা বড় হলে বসেছিল, চারপাশে দরবারিরা। বোকা তার হাঁস নিয়ে ভেতরে প্রবেশ করল এবং তার পিছনে চেপে থাকা সাতটা লোকের একের পর এক টেনে টেনে চলেছিল। এই দৃশ্য দেখে রাজকন্যা প্রথমে অবাক হলো, তারপর সে শেষে জোরে হেসে উঠল। রাজা খুব খুশি হয়ে বোকাকে তার মেয়ের সাথে বিবাহের প্রতিশ্রুতি দিল। কিন্তু এখানে গল্প শেষ হয় না। বিবাহের পর বোকা রাজকন্যা সাথে রাজ্য শাসন করতে লাগলো, কিন্তু তার পরিবারকে ভুলে যায়নি। সে তার মা বাবা এবং ভাইদের রাজপ্রাসাদে নিয়ে এলো এবং তাদের সাথে খুব সুখে থাকতে লাগলো। তার ভাইয়েরা তার প্রতি সম্মান করতে শিখলো এবং বোকা তার সাহস এবং ভালোত্বের জন্য সকলের প্রিয় হয়ে উঠল।